এটা হচ্ছে এটা naomito iron. তো আয়রনটা আমরা ইনবক্স আনবক্সিং করি। এটা হচ্ছে naomito, এটা হচ্ছে আসলে জাপানি আয়রন। জাপানি বলে আমরা বিক্রি করতে পারি, কিন্তু আমাদের কাছে ওগুলো পাবেন না। এটা হচ্ছে একটা copy iron, master copy iron, এবং আয়রনটা খুবই সুন্দর এবং একবারে হুবহু কপি করা হয়েছে। এর মধ্যে আরও পাইপ আরও সরঞ্জামগুলো পাওয়া যাবেন। এটা হচ্ছে টাঙ্কি, তারপর হচ্ছে এটা আয়রন। আয়রনের কোয়ালিটিটা যদি আমি একটু দেখাই, এর সাথে আমার একটা স্ট্যান্ড আছে, ঠিক আছে। তো আয়রনটা যদি আমি একটু দেখাই, দেখেন কতটা কোয়ালিটিফুল, ঠিক আছে। খুবই চমৎকার আয়রন। এই আয়রনটা আসলে অন্যান্য যে সিলভার স্টারের আয়রন আছে, সিলভার স্টার আয়রন ভালো, বাট অরিজিনাল আয়রন নাই, সব হচ্ছে কপি, ঠিক আছে। তো naomito হচ্ছে সিলভার স্টারের থেকেও ভালো আয়রন। তো না, সেই জন্য সাজেস্ট করি যে এই naomito আয়রনটা নেন। আশা করি এই naomito আয়রনটা আমরা অনেকজনের কাছে দিয়েছি, যাওয়ার পরে পরবর্তীতে ওনারা naomito আয়রনই নিছে। খুবই কোয়ালিটিফুল আয়রন, ঠিক আছে। এবং এটা একবারে জেনুইন এক হাজার ওয়াট, ঠিক আছে। ওয়াট শুধু লেখা থাকলেই হয় না, এটা জেনুইন এক হাজার ওয়াট, খুব সুন্দর আয়রন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। এই আয়রনটা নেওয়ার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আয়রনটা নিতে পারেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলেই হবে। আর হচ্ছে আপনার এটার ক্ষেত্রে হচ্ছে আপনার অ্যাডভান্স যেটা আপনারা আমরা নিচ্ছি সেটা হচ্ছে কুরিয়ার সার্ভিসটা, শুধু শুধু কুরিয়ার সার্ভিসটা পাঠায় নাম ঠিকানা পাঠিয়ে দিলে আপনার ঠিকানায় একটি আয়রন আপনি পাওয়া যাবেন। খুব সুন্দর। যারা টেলার্সের জন্য নেবেন একবারে খুব একবার এইটার উপরে আসলে আয়রন হয় না বেসিক্যালি, আমি যারা নিচে আর কি, ঠিক আছে। এত সুন্দর, হ্যাঁ, ওয়েটটাও একদম পারফেক্ট আছে। তো নেওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মেসেজ করবেন। হ্যাঁ, এছাড়া ঘন্টার আয়রন আছে, ঘন্টার আয়রনও খারাপ না আসলে, তবে এটা যেহেতু জাপানিজ কপি করা হয়েছে, জাপানি কপি, মাস্টার কপি আয়রন, একদম হুবহু করা হয়েছে। একটু বেশি দিয়ে নিলে আসলে এই আয়রনটাই আপনারা নিতে পারেন, ঠিক আছে। সিলভার স্টার অথবা ঘন্টা, এগুলো থেকে এই আয়রনগুলোই খুব ভালো। তো নাম ঠিকানা পাঠায় অর্ডার কনফার্ম করে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আয়রনগুলো নিতে পারেন। তো ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।